ওরকম শিক্ষিত নাই, দুর্নীতিবাজ, এটা আমরা ভরাট, আরো কি বলা হয় যে তারা তো সার্টিফিকেট পাইছে কিন্তু যথার্থ শিক্ষিত না। এই যথার্থ শিক্ষার জন্য এই জন্য আমাদের পড়াশোনা করা দরকার। আমরা পড়বো তো? কে কে পড়বেন, কে কে বই নেবেন বলেন? হাত জাগান। ঠিক আছে, আমরা প্রতি সপ্তাহে একটি করে বই নিব। এক সপ্তাহ পড়ার পরে এক সপ্তাহ পড়ার পরে আমরা ফেরত দিব। এরপরে আবার বই নিব, আবার পড়ব। এভাবে চব্বিশ সপ্তাহ পড়ার পরে যারা সবচেয়ে ভালো করবেন তারা পুরস্কৃত হবে, সেরা বই এবং সার্টিফিকেট পাবে। আমরা কি কুসুম কুমারী দাশের ওই কবিতাটা জানি, আমাদের দেশে হবে সেই ছেলে কবে? বলতে পারবেন? একটু বলেন তো শুনি, আবৃত্তি করেন তো। আমাদের দেশে হবে সেই ছেলে কবে? বলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে? আমার সাথে বলেন, জোর নাই।
কথায়
সুন্দর করে ধরো। কে বলতে পারবা?
আমাদের দেশে হবে সেই ছেলে কবে?
কথায় কথায় না বড় হয়ে কাজে বড়।
কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে। এখানে কিন্তু মেয়েরা অথবা ই করতে পারে যে আমাদের দেশে সেই ছেলে বলছে, মেয়ে কেন বললো, ঠিক আছে, কিন্তু ছেলে অর্থে বুঝাইছি যে ওই ওই বয়সে যদি বলে না ভাই ছেলে মানুষই বলছে, এরকম আর কি ব্যাপার। কবি ওই ওইটা বলছে। তো ঠিক আছে, আমরা সবাই পড়বো। সবাই রোজা রেখেছেন হয়তো অনেকে, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা রেখেছেন। এবং স্যারের কাছ থেকে বই নেবেন, স্যার আছেন ওনার কাছ থেকে নেবেন। আপনাদের অধিকার, বুঝছেন, অধিকার কিন্তু কিছু কিছু এই যে দুই মাস হয়ে গেছে আপনারা বই পাওয়ার যোগ্য ছিলেন, যেভাবে হোক দেওয়া হয় না। অনেক হয়তো পিছিয়ে পড়ছে, দুই মাসে দশটা বই পড়া হয়ে যেত। আপনারা আগামী সময়গুলো স্যারের ব্যস্ত চেয়ে নেবেন, ওনার পিছিয়ে পিছিয়ে ঘুরবেন, বই দেন কেন দিবেন না, এভাবে যতই আপনি পরীক্ষার মধ্যে নিলেন না, কিন্তু অন্য সময় নিলেন। প্রতিদিন দশ পনেরো পাতা করে পড়বেন। আপনি যদি এরকম দশ বছর পড়েন তাহলে আপনি বাংলাদেশ উপমহাদেশে সেরা হতে পারতেছেন। এক লাখ পেজ পড়া লাগবে। এক লাখ সেরা পেজ বই পড়লে, পেজ পড়লে আপনার মধ্যে আপনি নিজেকেই মানে এতটা ছড়াই দেবেন যে চিনতে পারবেন না যে আমি কি। বিশ্বের মাঝে আপনার স্থান হবে। এর জন্য পড়া লাগবে প্রতিদিন দশ পনেরো পেজ, বেশি কিছু না। একটু টিকটক দেখবেন না, ফেসবুক ইউজ করবেন না, কম করবেন। গুগলে যেগুলো গুরুত্বপূর্ণ তথ্য সার্চ দিবেন।
আর এই বিষয়টা একটু একটু বিস্তারিত বলেন মোবাইলের বিষয়।
টিকটক, ফেসবুক এগুলো তো জানেন যে এগুলো পাশ্চাত্য কান্ট্রির সৃষ্টি, এবং এরা এখন এগুলো ব্যবহার করে না, এরা এখন ব্যস্ত।
ফেসবুকে ধরেন একটা গ্রুপ আছে যাদেরকে অনেক টাকা দেওয়া হয়, কিভাবে সংশ্লিষ্ট রাখা যায়, যেমন ইমোজি এটা সেটা এমন কিছু আপনি একটা পোস্ট দিবেন আপনার প্রিয়জনরা দেখতে পারবে, হাজির করবে। এমন কোন সবচেয়ে নোংরা পোস্ট দিয়ে দেখবেন আপনার সাথে হাজির, কারণ এদেরকে ওই যে ই করা হয়, টাকা দেওয়া হয়, এগুলো আপনার সামনে হাজির করবে। হিরো চিন্তা ক্ষমতা নষ্ট করে ফেলে, ভাবার যে শক্তি, মনোযোগের যে শক্তি, এটা নষ্ট করে ফেলায় ডিভাইস। নাহলে ফোনেও পড়া যেত, কিন্তু ফোনে পড়া জীবনের সাথে যায় না, জীবন নেয় না। এই জন্য বই সেরা মাধ্যম। আল্লাহ কি কোরআনে দিছে, বলছে কি ইকরা, মানে কি পড়ো, এই জন্য পড়ার কথা বলছে। বই তো তাহলে তো ইসেই নিচ্ছে, মানে জ্ঞান তো কোরআনের প্রতিটা অক্ষর আপনার মধ্যে সেট আপ করে দিতে পারবে। এই যে মানে একসময় মুখস্থ করছে পরে বই আর আসছে কেন? বই সেরা মাধ্যম, পৃথিবীর সবচেয়ে পরীক্ষিত মাধ্যম। ইহুদিরা তাকে মেরে ফেলার হিটলারের সময় তিনি অন্তরীণ ছিলেন এবং ওই অবস্থায় হিটলার বাহিনী ধরছে এবং দুই বছর বসে ডায়েরি লিখছিলেন, মানে পৃথিবীর বিখ্যাত ডায়েরি। তো ঠিক আছে, সবাই পড়বেন, সবাইকে ধন্যবাদ। আজকে কিছু স্বল্প পরিসরে বিতরণ করা হবে এবং এরপর আগামীকাল থেকে সবাই সদস্য হয়ে স্যারের কাছ থেকে বই নিয়ে যাবে, কেমন? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, না ভাই।
নির্জরা অগ্রণী কর, নির্জরা নির্জরা আছো? এদিকে আইসে বলো। এই সিক্স এর নির্জরা, নির্জরা আছে? নির্জরা নয় আসে নাই।
স্যার সানজেন চান চান স্যার চান।
সপ্তম শ্রেণী। পাইছে আসো। অষ্টমে রেডি থাকবা নুসরাত, সামিয়া, চৈতিরানী দাস। কি আছে? আপন।
পাপন চা বেটা।
মোবাইলের দিকে তাকায়।
স্যার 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 বইটা সোজা।
আরে।